আপনি কি জানেন ইংরেজিতে প্রশ্ন করার জন্য মাত্র 7টা WH word জানা থাকলেই আপনি প্রায় 80% প্রশ্ন বানাতে পারবেন। এগুলো না জানলে আপনি ইংরেজিতে কারো সাথে ঠিকভাবে কথা বলতে পারবেন না। এই ভিডিওতে আপনি শিখবেন WH word মানে কি, এগুলো দিয়ে প্রশ্ন কিভাবে বানাবেন, ছোট ছোট বাংলা থেকে ইংলিশ বাক্য এবং রিয়েল লাইফে কিভাবে এগুলো ব্যবহার করবেন। আমি চেষ্টা করব খুব সহজভাবে বোঝাতে, যেন আপনি নিজেই বানাতে পারেন WH question. তো চলুন আর দেরি না করে শুরু করি আমাদের আজকের ইংলিশ ক্লাস। What, what মানে কি বা কি জিনিস, হোয়েন কখন, হোয়ার কোথায়, হু কে, হুম কাকে, হুজ কার, which কোনটা বা কোনটি, হোয়াই কেন, হাউ কিভাবে। এখন আমরা শিখব WH প্রশ্ন বানানোর একটা সিম্পল ফর্মুলা, যেটা মনে রাখলে আপনি খুব সহজেই নিজের মতো করে ইংরেজিতে প্রশ্ন বানাতে পারবেন। Structure: WH word plus helping verb plus subject plus main verb plus object. মানে প্রথমে WH ওয়ার্ডকে বসাতে হবে, তারপর হেল্পিং ভার্ব বসবে, তারপর সাবজেক্ট বসবে, তারপর মেন ভার্ব বসবে এবং বাক্যে অবজেক্ট থাকলে সেটাকে তারপর বসাতে হবে। For example, what do you want? What do you want মানে তুমি কি চাও। এখানে WH word হলো হোয়াট, যার অর্থ কি। হেল্পিং ভার্ব হলো do, subject হলো ইউ বা তুমি, মেন ভার্ব ওয়ান্ট বা চাওয়া। আমি আগেই বলেছি বাক্যে অবজেক্ট থাকলে তবেই বসাতে হবে, না হলে দরকার নেই। এই প্রশ্নতে কোনো অবজেক্ট নেই। এই সেন্টেন্সে আমরা জানতে চাচ্ছি তুমি কি চাও, তাই এর ইংরেজি হবে what do you want. এটাই হলো WH question. আর একটা উদাহরণ দেখা যাক। Why is he crying? Why is he crying? সে কেন কাঁদছে? এখানে WH word হলো হোয়াই, যার অর্থ কেন। হেল্পিং ভার্ব হলো is, subject হলো হি বা সে, মেন ভার্ব ক্রাইং বা কাঁদছে। সেই একই formula, WH word plus helping verb plus subject plus main verb. এটা আপনাকে মনে রাখতে হবে। WH question বানাতে গেলে সব সময় মনে রাখুন WH এর পরেই হেল্পিং ভার্ব আসে, তারপর সাবজেক্ট, তারপর মেন ভার্ব। অনেকেই এই ভুলটা করে থাকেন, যেমন where you are going, where you are going, এটা ভুল বাক্য। সঠিক বাক্য হবে where are you going, where are you going. চলুন কিছু WH question বানাই এই স্ট্রাকচারটা ফলো করে।
সে কেন দেরি করছে? Why is he late? Why is he late? তুমি কোনটা পছন্দ করো? Which one do you like? Which one do you like? এইভাবে আপনি নিজে থেকে WH question বানানোর চেষ্টা করুন। এভাবে স্ট্রাকচার মনে রেখে বলার অভ্যাস করলে খুব তাড়াতাড়ি আপনি নিজের মতো করে কোয়েশ্চেন বানাতে পারবেন, একদম নেটিভ স্পিকার্সদের মতো। চলুন শুরু করি আমাদের প্রথম WH word দিয়ে, what. What মানে কি বা কি জিনিস। আমরা হোয়াট ব্যবহার করি যখন আমরা কোনো কিছু বা কোনো জিনিস সম্পর্কে জানতে চাই। মানে যখন আপনি কিছু জানতে চান কি জিনিস, কি হচ্ছে, কি চাই, তখন what use হয়। ফর এক্সাম্পল, তুমি কি চাও? এখানে আমরা কারোর কাছ থেকে জানতে চাইছি সে কি চায়। এর ইংলিশ হবে what do you want? What do you want? এখানে হোয়াট মানে কি, ডু মানে করো, ইউ মানে তুমি, ওয়ান্ট মানে চাও। আর একটা উদাহরণ দেখা যাক। এটা কি? আমরা জানতে চাইছি এটা আসলে কি জিনিস। তো এর ইংরেজি হবে what is this? What is this? এখানে হোয়াট মানে কি, ইজ মানে হচ্ছে, দিস মানে এটা। এখন আমরা শিখব WH word when, যার মানে কখন। আমরা হোয়েন ব্যবহার করি সময় বা টাইম জানতে চাইলে। মানে আপনি যদি জানতে চান কেউ কখন কিছু করবে বা কোন সময় কিছু ঘটবে, তখন when use হয়। ফর এক্সাম্পল, তুমি কখন আসবে? আমরা জানতে চাইছি সে কোন সময়ে আসবে। এর ইংরেজি হবে when will you come? When will you come? এখানে হোয়েন মানে কখন, উইল মানে হবে বা করবে, ইউ মানে তুমি, কাম মানে আসা। আর একটা খুব কমন প্রশ্ন, তোমার জন্মদিন কখন? এর ইংরেজি হবে when is your birthday? When is your birthday? এখানে হোয়েন মানে কখন, ইজ মানে হচ্ছে, ইয়োর মানে তোমার, বার্থডে মানে জন্মদিন। এখানে আপনাকে মনে রাখতে হবে হোয়েন দিয়ে সেন্টেন্স বানাতে গেলে আমরা মোস্টলি will বা ইজ আর ব্যবহার করি। যেমন when will he come, when will he come বা when is the class, when is the class. তুমি কখন ঘুমাও? এর ইংরেজি হবে when do you sleep, when do you sleep. এবার আমরা শিখব আরেকটি খুব important WH word, where. Where মানে কোথায়। আমরা হোয়ার ব্যবহার করি যখন আমরা জানতে চাই কেউ কোথায় যাচ্ছে, কোথায় থাকে বা কোথায় কিছু ঘটেছে। সিম্পল করে বললে প্লেস বা লোকেশান জানার জন্য হোয়ার ইউজ হয়। ফর এক্সাম্পল, তুমি কোথায় যাচ্ছ? এখানে আমরা জানতে চাইছি তুমি কোন জায়গায় যাচ্ছ। এর ইংরেজি হবে where are you going, where are you going. এখানে হোয়ার মানে কোথায়, আর মানে হচ্ছ, এটা হলো হেল্পিং ভার্ব, you মানে তুমি, গোয়িং মানে যাচ্ছ।
আর একটা উদাহরণ দেখা যাক। সে কোথায় থাকে? Where does he live? Where does he live? Where দিয়ে প্রশ্ন করতে গেলে আমরা সাধারণত is, R, do, ডাজের মতো হেল্পিং ভার্ব ইউজ করি। আর একটা উদাহরণ দেখা যাক। তুমি কোথায় পড়ো? Where do you study? Where do you study? এবার আমরা শিখব WH word হু, যার মানে কে। আমরা হু ব্যবহার করি যখন আমরা জানতে চাই কোনো ব্যক্তি বা মানুষ কে, মানে কে কাজটা করেছে, কে বলেছে, কে আসছে, এইসব জানার জন্য হুকে ইউজ করা হয়। ফর এক্সাম্পল, সে কে? এখানে আমরা জানতে চাই ওটা কে বা এই মানুষটা কে। এর ইংরেজি হবে who is he? Who is he? এখানে হু মানে কে, ইজ মানে হচ্ছে যেটা হেল্পিং ভার্ব, হি মানে সে। আর একটা উদাহরণ দেখা যাক। দরজায় কে আছে? এর ইংরেজি হবে who is at the door? Who is at the door? Who দিয়ে প্রশ্ন করার সময় প্রায় সময় is, R, was, do, ডিডের মতো হেল্পিং ভার্ব ইউজ হয়। যেমন হু are you, এর মানে তুমি কে। Who called you, কে তোমাকে কল করেছিল। বা বলতে পারেন কে তোমার সাথে এসেছিল। Who came with you? Who came with you? এখন আমরা শিখব WH word why, যার মানে কেন। আমরা হোয়াই ব্যবহার করি যখন আমরা জানতে চাই কারণ বা রিজন, কোনো কাজ কেন হচ্ছে, কেন কেউ কিছু করছে অথবা কেন কিছু ঘটেছে, সেটা জানতে হলে আমরা হোয়াই দিয়ে প্রশ্ন করি। যেমন তুমি কান্না করছো কেন? এখানে আমরা জানতে চাই তুমি কান্না করছো তার কারণ কি। এর ইংরেজি হবে why are you crying? Why are you crying? আর একটা উদাহরণ দেখা যাক। সে দেরি করছে কেন? Why is he late? Why is he late? Why দিয়ে প্রশ্ন শুরু হলে সাধারণত helping verb is, are, do, did ইত্যাদি ব্যবহার করা হয়। আর একটা উদাহরণ দেখা যাক। Why do you study English? Why do you study English? এর মানে তুমি ইংরেজি কেন পড়ো। Why did she call you? সে তোমাকে কেন ফোন করেছিল। তুমি পড়াশোনা করনি কেন? Why didn't you study? Why didn't you study? এবার আমরা শিখব WH word which, যার মানে কোনটা বা কোনটি। আমরা হুইচ ব্যবহার করি যখন আমাদের কাছে বেছে নিতে হয়, যখন আমাদের বেছে নিতে হয়, মানে দুটি বা তার বেশি অপশান থেকে কিছু সিলেক্ট করতে চাই। যেমন তুমি কোন বইটা চাও বা তুমি কোনটা পছন্দ করো, এই ধরনের প্রশ্নে which use হয়। এখানে আমরা জানতে চাই তুমি কোন জিনিসটা বেছে নিচ্ছ। এর ইংরেজি হবে which one do you like? Which one do you like? আর একটা উদাহরণ দেখা যাক। কোন বইটা তোমার? Which book is yours? Which book is yours? তুমি কোন গানটা শুনতে চাও? Which song do you want to listen to?
Which song do you want to listen to? এবার আমরা শিখব WH ফ্যামিলির শেষ ও অনেক কাজের একটি শব্দ how. How মানে কিভাবে। আমরা হাউ ব্যবহার করি যখন জানতে চাই উপায়, পদ্ধতি বা অবস্থা সম্পর্কে। মানে কিছু কিভাবে ঘটছে, তুমি কেমন আছো, কিভাবে এটা করেছো, এসব জানতে হাউকে ইউজ করা হয়। ফর এক্সাম্পল, তুমি কেমন আছো? How are you? এখানে আমরা জানতে চাইছি তোমার অবস্থা কেমন। এর ইংরেজি হবে how are you. How are you? এই সেন্টেন্সটা খুব কমন, গ্রিটিংসে সব সময় ইউজ হয়। আর একটা উদাহরণ দেখা যাক। তুমি কিভাবে শিখলে? এখানে আমরা জানতে চাই তুমি শেখার পদ্ধতিটা কিভাবে করেছো। এর ইংরেজি হবে how did you learn. How did you learn? How দিয়ে অনেক রকমের প্রশ্ন বানানো যায়, যেমন how much মানে কত টাকা বা কত পরিমাণ। How much is this? এটা কত। How many কয়টা। How many books do you have? তোমার কাছে কয়টা বই আছে। How long কত সময়, যেমন how long will it take? কতক্ষণ লাগবে। How old বয়স কত। How old are you? তোমার বয়স কত। আর একটা উদাহরণ দেখা যাক। তুমি কিভাবে ইংরেজি শেখো? How do you learn English? How do you learn English? তাহলে আমরা শিখলাম সবগুলো WH words: what, when, where, who, why, which, how. আজ আমরা শিখলাম WH words কিভাবে প্রশ্ন করতে হয়, কি কি ভুল হয় আর কিভাবে প্র্যাকটিস করলে মুখস্থ হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আপনার বন্ধুদের সঙ্গে, আর সাবস্ক্রাইব করে রাখুন এমন সহজ ইংলিশ লার্নিং ভিডিওর জন্য। দেখা হবে পরের ভিডিওতে। Till then, keep practicing and keep smiling.